আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, কিভাবে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হন। ইব্রাহিম রাইসি ইরানের অষ্টম প্রেসিডেন্ট এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠভাজন ছিলেন। প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি দেশের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। একজন রাজনীতিবিদ হিসাবে বিশ্ব রাজনীতিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুই হাজার চব্বিশ সালের উনিশে মে পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকায় ইব্রাহিম রাইসির হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার সময় হেলিকপ্টারে রাইসি ছাড়াও ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি এবং প্রদেশের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেম। সেনাবাহিনী প্রথম প্রতিবেদনে জানিয়েছিল যে হেলিকপ্টারের ধ্বংসাবশেষে গুলি, বুলেট এবং বা কোনো কিছুর আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তারা নিশ্চিত করেছেন যে পাহাড়ের ঢালে আঘাতের কারণে হেলিকপ্টারে আগুন ধরে যায়। মে মাসেই সেনাবাহিনীর একটি প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল। সেই প্রতিবেদনে দুর্ঘটনার পেছনে কোনো পক্ষের হস্তক্ষেপ বা হামলার প্রমাণ পাওয়া। ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে দুর্ঘটনার পেছনে দুইটি কারণ উল্লেখিত হয়েছে: দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং অতিরিক্ত যাত্রীর ওজন। চূড়ান্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে হেলিকপ্টারটির উড্ডয়নের জন্য আবহাওয়া উপযুক্ত ছিল না এবং এতে সামর্থ্যের চেয়ে অন্তত দুইজন বেশি যাত্রী ছিল। এর ফলে হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা সূত্র জানিয়েছে যে ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার তদন্ত শেষ হয়েছে এবং এটি নিছক দুর্ঘটনা ছাড়া কিছুই না। সেনাবাহিনীর তদন্তে আরও বলা হয়েছে যে হেলিকপ্টারটি নির্ধারিত রুট থেকে বিচ্যুত হয়নি এবং বিধ্বস্ত হওয়ার দেড় মিনিট আগ পর্যন্ত এটি অন্য দুইটি পাইলটের সাথে যোগাযোগে ছিল। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।